হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আমি মেহরাব সরকার। আজকে আমরা আলোচনা করব ক্রিপ্টোকারেন্সির আজকের মার্কেট অবস্থা নিয়ে এবং সবশেষে থাকছে BTC-র analysis। তো সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, প্রথমে যদি আজকে আমরা ইউএস এর শেয়ারগুলোকে বাবলসের মাধ্যমে দেখতে পারি, তাহলে আমরা বেশ কিছু শেয়ারে কিন্তু ভালো রকমের পাম্প দেখতে পাচ্ছি। আসলে ইউএস এর যে শেয়ারগুলা, সেখানে 2%, 6% পাম্প মানে অনেক বড় ধরনের পাম্প এবং 2% ডাউন মানে অনেক বড় ধরনের একটা ডাউন, মোটামুটি বলা চলে ভালো ডাউন। তো এই ছিল আজকের ইউএস মার্কেটের বর্তমান কন্ডিশন। এরপরে যদি আমরা চলে আসি আমাদের ক্রিপ্টো বাবলসে, ক্রিপ্টো বাবলসকে যদি আমরা এই আজকে 24 ঘন্টার রিপোর্টটা দেখে নেই, বেশ কিছু কয়েন ভালো পাম্পিং করলে বেশ কিছুদিন যাবৎ এই অ্যাস্টার কয়েনটা ভালো লেভেলে পাম্প করছে। আজকের 24 ঘন্টা দেখেন 17% পাম্পিং। এবং এই অ্যাস্টার কয়েনটি কিন্তু হচ্ছে আপনার বাইন্যান্সের যে সিওসিজেড ওনার এই কয়েনটি, অতএব মানে এই কয়েনটি কিন্তু হাইপে চলে এসেছে এবং ইতিমধ্যে কিন্তু এটি ভালো লেভেলে পাম্প করে দিছে। আপনারা কেউই কিন্তু হাইপে পড়ে বা ফোমোতে পড়ে এই অ্যাস্টার কয়েনটি কিনবেন না। সকলে এই ধরনের কয়েনগুলো থেকে বিরত থাকবেন এবং যদি আপনারা কিনতে চান অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করে কয়েনগুলো কিনবেন। এরপরে এই যে দেখেন জেকেসি জেক, এটি আজকে 10% পাম্প করেছে, ইটফাই 7%, আইএমএক্স 10% সহ মোটামুটি ভালো রকমের একটা পাম্প দেখতে পেলেও আমরা বেশ কিছু কয়েনে কিন্তু আবার ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন ওজিতে 13%, হাইপে 4%, এরপরে হচ্ছে আপনার ক্রোতে 6%, হেক্সে 4% এবং সকলের ফেভারিট কয়েন সোলানাতে 3% ডাউন কিন্তু সহ বিভিন্ন কয়েনে আমরা 2%, 4%, 6% করে ডাউন আমরা দেখতে পাচ্ছি। আজকের বর্তমান যে মার্কেট কন্ডিশন বলা চলে আপনার সাইড বেস চলছে। তো আপনারা সকলে একটু ধৈর্য সহকারে বুঝে শুনে নিজস্ব অ্যানালাইসিস করে যা কিছুই কিনেন নিজস্ব অ্যানালাইসিস করে কেনার চেষ্টা করবেন। এরপরে যদি বন্ধুরা আমরা চলে আসি 24 ঘন্টা যে crypto fear and greed index, এখানে দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু ফেয়ার মুডে ছিল 43%, আজকে ফেয়ার মুডে আছে 44% ইন্ডিকেট করছে। তার মানে গতকালকের থেকে 1% আপ ট্রেন্ড হয়েছে, মানে হালকা একটু বাইং হয়েছে। তার মানে এই না খুব বড় ধরনের বাইং হয়েছে। অনেকে নিজস্ব অ্যানালাইসিস করে কিন্তু যাদের পোর্টফোলিওতে এখন পর্যন্ত ফ্রি ইউএসডিটি আছে তারা কিন্তু টুকিটাকি বাই করছে। অবশ্যই আপনারা যদি কোনো কিছু কিনেন, কোনো কয়েন বা টোকেন কিনেন, অ্যানালাইসিস করে পার্ট বাইংয়ের মাধ্যমে কেনার চেষ্টা করবেন। লাস্ট উইকে কিন্তু নিউট্রাল অবস্থানে ছিল, নিউট্রালে ছিল 53% এবং লাস্ট মান্থে ছিল নিউট্রাল 47%। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের 24 ঘন্টা ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের বর্তমান সিচুয়েশন। তো আপনারা যদি এই 44% ফেয়ারে থাকা অবস্থায় যদি টুকিটাকি বাই শুরু করেন, আপনারা অবশ্যই ডিসিএ করে কিনবেন। এবং আপনারা ফেয়ারে 44% ফেয়ার আছে, এখন এখানে আপনার 30% কিনতে পারেন। এরপর যদি নেমে 35% আসে, তারপরে আপনারা কিনতে পারেন 30% আপনার পোর্টফোলিওর। এরপর যদি আবার মোটামুটি 25 বা 25-এর নিচে নেমে আসে, তখন আপনারা আরও মোটামুটি 30% কিনতে পারেন। এইভাবে যদি আপনি এই পর্যন্ত এই যে লেভেলটা 30-এর নিচে যদি ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা ফেয়ার অবস্থা নেমে আসে, আপনারা কিন্তু পুরো 100% ফান্ডে কিনতে পারেন। এরপরে আপনারা নিজস্ব অ্যানালাইসিস করে আপনারা এই কয়েন বা টোকেনগুলো কিনবেন। অবশ্যই কেনার আগে সতর্ক থাকবেন, যেই কয়েনগুলোতে পটেনশিয়াল ভালো, ফান্ডামেন্টাল ভালো, স্ট্রং প্রজেক্ট, অবশ্যই সে সমস্ত প্রজেক্টগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। এবং আমাদের ব্যক্তিগত মতামত হচ্ছে, গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম কোন কোন কয়েনগুলো আপনারা কিনে রাখলে আগামীতে ভালো একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। তো আসলে পূর্বের গতকালকে ভিডিওটা দেখে আসবেন এবং গতকালকে আমরা চমৎকার একটি অ্যানালাইসিস করেছি ইথারিয়ামের, আপনারা সেই ভিডিওটা দেখে আসার জন্য সকলকে অনুরোধ রইল আপনার। এবং আপনারা এই ভিডিওটা, গতকালকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মার্কেটের বর্তমান সিচুয়েশন বা মুভমেন্ট। তো বন্ধুরা, এরপরে যদি আমরা BTC লিকুইডেশন হিট ম্যাপে চলে যাই, তো আপনারা দেখেন গতকালকে কিন্তু আমি বলেছিলাম মার্কেট কিন্তু পাম্পিং চলে আসবে, পাম্পের দিকে আসবে। তো দেখেন মোটামুটি 1,11,000 থেকে 1,13,000 প্লাসে কিন্তু চলে আসছে। এবং দেখেন শক্ত একটা আপনার লিকুইডেশন জোন তৈরি হয়েছে 1,13,000। গত পরশুর ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে লিকুইডেশন হিটম্যাপে যখন দেখবেন আপনারা উপরে বেশি লিকুইডেশন, ভাববেন যে BTC ওই জোনে যাওয়ার সম্ভাবনা প্রায় 90%। এবং গতকালকে আপনাদেরকে আমি ভিডিওতে স্পষ্টভাবে অ্যানালাইসিস করে দিয়েছি যে আসলে BTC কিন্তু 1,13,000 14,000 আসার সম্ভাবনা খুব বেশি। এবং দেখেন লিকুইডেশন হিটম্যাপ কিন্তু তাই বলছে, নিচে কিন্তু কোনো লিকুইডেশন তৈরি হয়নি। মার্কেট ইন্ডিকেট করতেছে মার্কেট উপরে যাবে। 1,13,500 যাওয়ার পর বা 14,000 যাওয়ার পর মার্কেটে আবার নতুন করে লিকুইডেশন হিটম্যাপটা তৈরি হবে, লিকুইডেশনটা তৈরি হবে, হয়তো উপরে হতে পারে, নিচে হতে পারে। এটা সম্পূর্ণই হবে বায়ার এবং সেলারদের প্রেশারের উপর নির্ভর করে। আপনারা সব সময় এই লিকুইডেশন হিট ম্যাপটাকে দেখে আপনারা শর্ট টাইমে ট্রেডিং করার চেষ্টা করবেন। আপনারা এখানে যারা 4 ঘন্টা বা ইন্টারডে ট্রেড, যাকে ইন্টারডে ট্রেড বলতে আমরা যাকে দৈনিক ডেইলি ট্রেড বলি, একদিন দুই দিনের যে ট্রেডগুলো বলি, আপনারা এই লিকুইডেশন হিট ম্যাপ দেখে কিন্তু ট্রেডগুলো নিতে পারেন। এখন এই মুহূর্তে সেল পজিশন করা অত্যন্ত বোকামির মতো হবে। আগে এই লিকুইডেশনটাকে 1,13,500 বা 14,000-এ গ্র্যাব করার পরে আপনারা চিন্তা করবেন, দেখবেন মার্কেটের মুভমেন্ট সেন্টিমেন্ট দেখে আপনারা চেষ্টা করবেন যে আসলে সেল পজিশন নেওয়া যাবে কিনা। এই মুহূর্তে যেহেতু মার্কেট সাইড বেস চলছে, এখন পর্যন্ত সাইড বেস চলছে, আমরা বলতে পারি যে এই মুহূর্তে এন্ট্রি না নেওয়াটাই উত্তম হবে। তো এই ছিল আজকে 24 ঘন্টা লিকুইডেশন হিট ম্যাপের বর্তমান অবস্থা। এবং এরপরে যদি বন্ধুরা আমরা যদি সরাসরি চলে যাই বিটিসির অ্যানালাইসিসে, দেখেন বন্ধুরা, এর আগে গত পরশুর ভিডিওতে আমরা এখানে একটা সাপোর্ট দিয়েছিলাম। দেখেন সাপোর্টে টাচ করেই কিন্তু মার্কেট 1,11,200-300তে টাচ করেই কিন্তু এখন আজকে মার্কেট চলছে 1,13,000, 1,13,000 ডলারে চলছে। এর পরবর্তীতে লিকুইডেশন হিট ম্যাপে যেটা আমরা দেখলাম, এই জোনটাতে কি লিকুইডেশন আসতে পারে। এখানে মার্কেট কিন্তু আসার সম্ভব চান্সেস খুব বেশি, কারণ এখানে খুব বড় একটি লিকুইডেশন জোন তৈরি হয়েছে। এবং এখানে আপনি স্পষ্ট দেখতে পারতেছেন এই যে এই ক্যান্ডেলটি, এখানে কিন্তু এফবিজি তৈরি হয়েছে, মোটামুটি ভালো একটি এফবিজি, ফেয়ার ভ্যালু গ্যাপ যাকে আমরা বলি। তো আসলে মার্কেটে যখন এরকম বড় ক্যান্ডেল দেখা যায় এবং গ্যাপ দেখা যায়, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হলে মার্কেট চেষ্টা করে এখান থেকে নিয়ে, মার্কেট যদি ডাউন ট্রেন্ড হয় এখান থেকে নিয়ে মার্কেট তারপরে হয়তো বা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো 1,14,000 বা 14,500-তে যদি এটি BTC যায়, এরপরে চান্সেস থাকবে আবার নিচের দিকে আসার, যদি তেমন কোনো ভালো খবর না আসে বা নেগেটিভ কোনো নিউজ চলে আসে। আদারওয়াইজ কিন্তু মার্কেট এখান থেকে আবার শটাং আমরা এখান থেকে ভালো একটা মুভমেন্ট দেখতে পারবো। তো BTC যারা শর্ট টাইমে ট্রেড করতেছেন, আপনারা শর্ট টাইমে ট্রেড 1,14,000-এ কিন্তু আপনার টিপি রাখতে পারেন বা 13,500-তে টিপি রাখতে পারেন। এরপরে যদি আপনি এসএল রাখেন, এসএল তো আমরা এই যে এসএলটা আপনারা রাখতে পারেন এই জোনটাতে 1,12,000-এ আপনারা এসএলটা রাখতে পারেন, 12,000 12,500-তে রাখতে পারেন। আপনাদেরকে একটা জিনিস বলে দেই, গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে এই জোনগুলা নির্দিষ্ট কোনো জোন হয় না, এটি একটা নির্দিষ্ট প্রাইসের এটি একটা জোন তৈরি হয়। এই জোন, এবার বিষয়টা হলো 1,14,000 বললাম বলে 1,14,000 যাবে না, 1,14,200 যেতে পারে এবং 1,13,800 যেতে পারে, এরকম হতে পারে। তো আপনাদেরকে সেটা মাথায় রেখে কিন্তু এখানে এই এন্ট্রি এক্সিটগুলো করতে হবে। এরপরে যদি এই সাপোর্টটাকে ভেঙে দেয়, 1,10,000 ভেঙে দিলে আমরা পরবর্তী সাপোর্ট কিন্তু দেখতে পাবো মোটামুটি 1,09,000 বা 10,000-এর দিকে, 1,09,000 10,000 দিকে কিন্তু আমরা সাপোর্ট দেখতে পারবো। এবং আমরা রেসিস্ট্যান্ট যদি নিকটতম রেসিস্ট্যান্ট দেখি, আমরা নিকটতম রেসিস্ট্যান্ট কিন্তু 1,16,000 দেখতে পাচ্ছি। 4 ঘন্টা টাইম ফ্রেমে 1,16,000 আমরা নিকটতম রেসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি এবং আমাদের কাঙ্ক্ষিত যে পরবর্তী রেসিস্ট্যান্ট এটি হচ্ছে 1,17,000 বা 18,000 ডলারে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে BTC analysis আর পুরো ক্রিপ্টোকারেন্সির নিউজটুকু কভার করার চেষ্টা করেছি। অবশ্যই আপনার বর্তমান আজকের যে মার্কেট সিচুয়েশন এটি বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় হচ্ছে প্রতিনিয়ত চার্ট পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে চার্ট পরিবর্তন হয়ে যেতে পারে। আমার অ্যানালাইসিস আপনারা শুধু ফলো করবেন, কিন্তু নিজের অ্যানালাইসিস করে আপনারা এখানে বাই সেল করার চেষ্টা করবেন। সবসময় নিজেদের অ্যানালাইসিসটা হচ্ছে সবচেয়ে ভালো এবং উত্তম একটি অ্যানালাইসিস যদি আপনি পারেন। তো এই ছিল বন্ধু আজকের বিটিসির অ্যানালাইসিস সহ ক্রিপ্টোকারেন্সি নিউজ। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।